আমরা চাচ্ছি ইউএসের সাথে যতটুকু সম্ভব সরকারের লেভেলে, মানে মাল্টিলেটারাল লেভেল অথবা বাইলেটারাল লেভেল ছাড়াও প্রাইভেট সেক্টরের সাথে এঙ্গেজ হতে। ওখানে ইভেন এনার্জি সেক্টরের অফিসারদের সাথে দু একজন আলাপ হবে, কারণ এনার্জির ব্যাপারে আমরা ওখান থেকে এনার্জি এখন আনবো কিনা, কারণ ওই যে ট্রাম্পের এটার ফলে তো আমাদের ইম্পোর্টের ব্যাপারে, ইউএস ইম্পোর্টের ব্যাপারে একটু এমফেসিস দিতে হবে আমাদের, কারণ আমরা এক্সপোর্ট যে করি তার চেয়ে বেশি, তার চেয়ে কম ওরা ইম্পোর্ট করে, এই জন্য ট্রেড ডেফিসিটটা হয়েছে। ওগুলো নিয়ে আলাপ করবো। আমাদের কতগুলো বাজেট সাপোর্টের ইসে আছে, আর কতগুলো প্রজেক্ট ওরিয়েন্টেড ইসে আছে, ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, আইএমএফ আছে, ওপেক ফান্ড আছে, সেগুলো নিয়ে আলাপ করব। দু একটা চুক্তি হতে পারে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, দুইটা চুক্তি ওপেক ফান্ডের সাথে হতে পারে, অতএব এগুলো হলো অর্থায়নের ব্যাপার। আর আমরা ওখানে অন্য অন্য ইসের সাথে আলাপ করবো, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মাইগ্রেশন, ওদের সাথে আলাপ করবো, মাইগ্রেশন ওরা কক্সবাজারে কাজ করছে। তাছাড়া ইউএস ট্রেজারির সাথে হয়তো আমি ডিরেক্ট আলাপ করবো না, অফিসে আলাপ করবে আমাদের ট্রেজারির সাথে। রূপপুর প্রজেক্টটা নিয়ে একটু ইসে আছে, পেমেন্টের ব্যাপার নিয়ে, ওটা নিয়ে আমরা তো অলরেডি আলাপ করেছি, স্যাংশন আছে, ওরা স্পেশাল কিছু করা যায় কিনা ওই ব্যাপারে। তাছাড়া আমি একটা ইসে করবো, বিজনেস কাউন্সিলের সাথে আলাপ করবো। ওখানে ইউএস যেটা কমার্স, যেটা আমাদের এফবিসির মতো একটা বিরাট একটা কমার্স ইসে আছে, অ্যাসোসিয়েশন আছে, ওখানে প্রায় সত্তর থেকে আশি জন world top rated company, Chevron বলেন, মেটলাইফ বলেন, তারপর অ্যারামকো বলেন, ওরা সবাই অংশগ্রহণ করে। ওইখানে ওদের বিষয়টা শুনবো, এফডিআর ব্যাপারে, আমাদের ইকোনমিক্সের ব্যাপারে, এটা মোটামুটি এইগুলো। আরেকটা আছে আটলান্টিক কাউন্সিল, প্রাইভেট ইনভেস্টার, ওদের সাথে আমি যোগাযোগ করব, কারণ ইনভেস্টার এখন ইন্টারেস্ট। আমরা চাচ্ছি ইউএসের সাথে যতটুকু সম্ভব সরকারের লেভেলে, মানে মাল্টিলেটারাল লেভেল অথবা বাইলেটারাল লেভেল ছাড়াও প্রাইভেট সেক্টরের সাথে এঙ্গেজ হতে। ওখানে ইভেন এনার্জি সেক্টরের অফিসারদের সাথে দু একজন আলাপ হবে, কারণ এনার্জির ব্যাপারে আমরা ওখান থেকে এনার্জি এখন আনবো কিনা, কারণ ওই যে ট্রাম্পের এটার ফলে তো আমাদের ইম্পোর্টের ব্যাপারে, ইউএস ইম্পোর্টের ব্যাপারে একটু এমফেসিস দিতে হবে আমাদের, কারণ আমরা এক্সপোর্ট যে করি তার চেয়ে বেশি, তার চেয়ে কম ওরা ইম্পোর্ট করে, এই জন্য ট্রেড ডেফিসিটটা হয়েছে। ওগুলো নিয়ে আলাপ করবো না। নিশ্চয়ই আমরা তো এই আলাপ করবো, এই এক এক সপ্তাহে আলাপে তো সব আসবে না, সাথে সাথে ওদের ইউএসএ ট্রেড ইসের ঢাকাতে আসছে, ওরা ওইগুলো আলাপ করবে। সব মিলে আমি আসার পরেও তো একটু কংক্রিট আর কি আমরা বুঝতে পারবো কি হচ্ছে, আর অর্থায়নের দিকটা তখন আমরা জানতে পারবো। প্রত্যাশা তো আমাদের যে প্রত্যাশা, যে ট্রেড গ্যাপটা আছে, এই ট্রেড গ্যাপটা একটা আর্গুমেন্ট না, কারণ আমরা চাচ্ছি যে আমাদের যে নর্মাল ট্রেড আছে যতটুকু আমরা চাচ্ছি, বিশেষ করে জিএসপিটা আমরা ইসে করতে পারি কিনা, কারণ জিএসপিটা তো আমেরিকার মার্কেট হয়তো important, Europe market, Turkish market আছে, সেটা ওপেন করতে পারি কিনা, অথবা আবার সাথে সাথে আমরা এখন এই তিন চার মাসের মধ্যে চেষ্টা করব এক্সপোর্ট, অলরেডি তো এক্সপোর্ট ডাইভার্সিফাইড করা আছে, কিন্তু সেগুলো ওইসব জায়গায় যাচ্ছে না, because আমাদের ব্র্যান্ড কোয়ালিটি মার্কেটিংয়ের ব্যাপারে সেগুলো কিছুটা ওপেন করা যায় কিনা। মোট কথা ট্রেড ইস্যুটা না, আর আরেকটু যদি আমরা ইউএসের সাথে যদি আমরা আরেকটু বেশি বিস্তার লাভ করতে পারি, কারণ ওখানে স্কোপ হয়তো আছে, কারণ চায়না তো রেস্ট্রিক্টেড হয়ে গেছে অনেক। এখন যদি বাংলাদেশ যদি ওখানে এন্ট্রি, আমরা যদি ওদের এনার্জি আনতে চাই, তা আমরা যদি আরও ক্যাপিটাল মেশিনারি ওখান থেকে আসে, ওদের ওখান থেকে আমরা ইম্পোর্ট করলেই তো গ্যাপটা কমবে। জিএসপিটার সাথে লেবার ল ব্যাপার আছে, ট্রেড ইউনিয়নের ব্যাপার আছে, তারপর কোয়ালিটিটা আছে, মোটামুটি বাংলাদেশের গার্মেন্ট কোয়ালিটি ভালো, কিন্তু অন্য অন্য আরও কতগুলো ইস্যু আছে। আর সবচেয়ে হলো জিএসপি, এগুলো আমেরিকাতে পাবলিক যারা ওপিনিয়ন, যারা সিনেটর, হাউস রিপ্রেজেন্টেটিভ, ওদের কিন্তু বিরাট একটা ইমপ্রেশন কাজ করে ওরা বাংলাদেশ সম্পর্কে, যে আমরা কি কাজ করছি, কি কি রিফর্ম করছি, থাকলে হয়তো ওরা পজিটিভ ইস্যু।